নমস্কার বন্ধুরা, আমি নীল Nil Adhikary Loku YouTube page থেকে চলে এলাম আজকে আবার আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে আমি একই দিনে দুটো ভিডিও খুব কম আনি, কিন্তু আজকে আনতে বাধ্য হলাম, কারণ বন্ধুরা আজকে ইস্টবেঙ্গল জিতেছে। যেরকম প্রিডিকশান করেছিলাম সেরকমই জিতেছে, ভালো খেলেছে, ভালো খেলে জিতেছে এবং দুর্দান্ত মানে খেলেছে। মানে যেরকম ইস্টবেঙ্গল, তাও তো পাঁচটা গোল হয় নর্মাল, পাঁচটা আমার হিসাবে আজকেও অরিজিনাল পাঁচটা গোল হয়। আপনারা কে কী বলবেন জানি না। নন্দদার প্রথমে প্রথম হাফেই ওইটা যদি নন্দদা পা দিয়ে না মেরে হেড দিয়ে গোল করার চেষ্টা করতো, তাহলে প্রথম হাফেই মানে একদম শুরুতেই, হ্যাঁ মানে ওদের গোল করার, ওদের ওরাও তখনও গোল করেনি, ঠিক আছে, তখন আমাদের গোল হয়ে যেত। যাই হোক, সেগুলো পরের ম্যাটার, যেটা হয়নি সেটা তো হয়নি, সেটা কোনো ব্যাপার না। আমরা জিতেছি ওভারঅল তিন এক গোলে জিতেছি, যেখানে পাঁচটা হয় পাঁচটা হয়নি, ঠিক আছে, তিনটে তো হয়েছে, তিনটে হয়েছে, এটাই আমাদের কাছে অনেক। এবং আমাদের প্রচুর সমর্থক, আপনারা দেখেছেন যে যারা মাঠে গেছে, মানে উড়িষ্যার কলিঙ্গ স্টেডিয়াম সুপার কাপ দেখতে উড়িষ্যাতে গেছে, তারা আমাদের ইস্টবেঙ্গল সমর্থকরা ওখানেও সোল্ড আউট করে দিয়েছে টিকিট। মানে কি দাদাগিরি রে ভাই আমাদের ইস্টবেঙ্গল সমর্থকদের। মানে বাংলার ফুটবল এবং ভারতের ফুটবল অগ্রগতি, সাথে এশিয়ান ফুটবলের যে এনকারেজমেন্ট, আমাদের ইস্টবেঙ্গল সমর্থক আজকে একটা মানে দৃষ্টান্ত। অনেকে কত কষ্ট করে বাইরে স্টেটে রয়েছে, উড়িষ্যাতে রয়েছে, কত কষ্ট করে থাকবে, ঠান্ডা, জানি না ওখানে কিরম ঠান্ডা, বাট এখানেও আজকে তেমন ঠান্ডা নেই, ঠান্ডা তো আজকে নেই, ওই চোদ্দো সতেরো আঠেরো আছে টেম্পারেচার, কিন্তু অন্যান্য দিন যেমন এমনটা মেয়ে তেরো চোদ্দো এরম থাকে, আজকে সেই ঠান্ডা এখানে নেই। আর সেই ঠান্ডা থাকলেও আজকে সবাই কেউ সোয়েটার পরতো না, কারণ আজকে সবার গা এমনিই গরম, যেহেতু ইস্টবেঙ্গল আজকে জিতেছে, রাজার মতন জিতেছে, ভালো খেলে জিতেছে, ঠিক আছে। ইস্টবেঙ্গল যত সমর্থক আছে ম্যাক্সিমাম সমর্থকই এখন মানে ফুরফুরে মেজাজে, সোয়েটার না হলেও চলে যাবে, জ্যাকেট না হলেও চলে যাবে। যাক, এগুলো অন্য কথা। আজকে টিম মানে ভিডিওতে, আগের ভিডিওতে যারা দেখেছিলেন, যেমন বলেছিলাম যে আমাদের যে যেই প্লেয়ারের কথা, তারা তারা যদি ভালো খেলে তাহলে আমরা জিতবো, সেরকমই হয়েছে এবং আমরা জিতেছি। এবং সবার সর্বোপরি ক্লেন্টন সিলভা, তোমাকে জানাই সালাম আরেকবার, কারণ তুমি হচ্ছ আমাদের ইস্টবেঙ্গল টিমের পিলার। পিলার প্রত্যেক দলে এক একটা করে পিলার থাকে, ঠিক আছে। বিগত মানে কয়েক মরশুমে আমাদের ইস্টবেঙ্গল টিমের মানে ক্লেন্টন সিলভা, হ্যাঁ ভালো, মানে সিলভা হিট মানে ইস্টবেঙ্গল উইন, সিলভা ফ্লপ মানে ইস্টবেঙ্গল বিট, ঠিক আছে, মানে যেটা হয়ে আসছে সেটাই হচ্ছে। ক্লেন্টন আজকেও দুর্দান্ত, ক্লেন্টন নন্দাদা, ঠিক আছে। মোহনবাগান সুপার জায়ান্ট সমর্থকরা ফেরার সময় অবশ্যই নন্দকুমার মোড়ে নন্দদার কথা অবশ্যই মনে পড়বে ওদের আজকে। যাই হোক, ওদের সত্তর কোটির টিম, পরপর মানে তিনটে ডার্বি এক মরশুমে, তিনটে ডার্বির মধ্যে দুটো আমরা জিতলাম, একটা ওরা জিতলো, ঠিক আছে। তিন মানে এটা তো মানে বড়দের টিমে, এছাড়া জুনিয়র টিমের ডার্বি ওরা পালিয়েছে, এছাড়া কতগুলো যে হেরেছে মানে এটা ওরাই জানে। যাই হোক, আমাদের সর্বোপরি আলে মানে কার্লোস কুয়াদ্রাত স্যারকেও জানাই সালাম এবং প্রণাম, কারণ ওনার সুন্দর স্ট্র্যাটেজি এবং ওনার সুন্দর যে খেলার দক্ষতা, খেলানোর দক্ষতা, তার জন্য আমাদের দল অনেক ভালো করেছে। ওনাকেও জানাই সালাম এবং ধন্যবাদ। এবং ইস্টবেঙ্গলের উচিত যে এই সুপার কাপটা জিতে কলকাতায় ফেরা, কারণ আমাদের অনেক দিন ট্রফি নেই, আর এটা মরশুম মানে এটা সুযোগ, ভালো সুযোগ ইস্টবেঙ্গলের কাছে আছে এবং চাইবো ইস্টবেঙ্গল অবশ্যই তাদের সুযোগটা কাজে লাগাবে এবং সুপার কাপ জিতে ফিরবে। যদিও এখন এটা বলা ভুল, দিল্লি এখনও অনেক দূর, দুটো ম্যাচ, সেমিফাইনাল ফাইনাল দুটো ম্যাচ, এবং যে কোনো টিম যে কোনো টিমকে বেগ দিয়ে দিতে পারে যে কোনো টুর্নামেন্টে, ঠিক আছে। তো যাই হোক, ডার্বি জিতেছি মানে অলরেডি একটা কাপ জিতে গেছি, ডার্বি জিতেছি মানে অলরেডি একটা কাপ জিতে গেছি। এবং মানে বছর আমাদের ফুটবলের, মানে আমরা যারা ফুটবল ফ্যান আছি এবং ইস্টবেঙ্গল সমর্থক আছি, বছর আমাদের দিয়ে শুরু হলো, ঠিক আছে বন্ধুরা, ঠিক আছে। যেটা যেরকম আগে হতো প্রত্যেকবার বছর শুরু হতো ইস্টবেঙ্গলের হার দিয়ে, বিগত কয়েক মরশুম আইএসএল এবং মানে অন্যান্য সব টুর্নামেন্টে, ঠিক আছে, বিগত যত করছিল আলেকজান্ডার স্যারের পরে কুয়াদ্রাত স্যারের আমলেই এরকম হলো যে না ইস্টবেঙ্গল কাউন্টার অ্যাটাক করতে পারে, বাউন্স ব্যাক করতে পারে, ঠিক আছে। তো অনেক ধন্যবাদ কুয়াদ্রাত স্যারকেও এবং সকল ইস্টবেঙ্গল সমর্থকদেরও, এবং যারা আমার Nil Adhikary Loku পেজটাকে, ইউটিউব পেজটাকে ফলো করেছেন, সাবস্ক্রাইব করেছেন এবং আমার ভিডিওগুলো লাগাতার দেখছেন, তাদেরকেও জানাই ধন্যবাদ। বন্ধুরা সকলেই ভালো থাকবেন, শুভরাত্রি বন্ধুরা।